হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের নতুন রিক্রুটমেন্ট প্রসেসে কোনো স্থগিতাদেশ নয়। আপাততভাবে SSC-র নতুন যে রিক্রুটমেন্ট প্রসেস, নতুন যে রুলস নিয়ে এসছে, সেই নিয়োগে কোনো রকমভাবে স্থগিতাদেশ নয়। কলকাতা হাইকোর্ট সরাসরি জানিয়ে দিল। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে সরাসরি এই নির্দেশ এলো। তো শুনানি প্রক্রিয়া থেকে কী কী ঘটলো, বিচারপতি তিনি কী কী মন্তব্য করেছেন, কেন স্থগিতাদেশ দিলেন না, বিস্তারিত কি ঘটলো আজ কলকাতা হাইকোর্ট রুম থেকে তার ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমরা জানি স্কুল সার্ভিস কমিশন গত 30শে মে 2025 তারিখে SSC-র নতুন রিক্রুটমেন্ট প্রসেসের জন্য বিজ্ঞপ্তি প্রদান করেছে। সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে নতুন যে রুলস নিয়ে আসা হয়েছে, বিভিন্ন ধরনের SSC-র মধ্য দিয়ে যে এক্সপিরিয়েন্স নিয়ে আসা হয়েছে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য, যে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের মার্কস, তাছাড়া আরও যে সমস্ত প্রবলেমগুলো নিয়ে বিভিন্ন ধরনের বিষয়বস্তুগুলোকে নিয়ে কলকাতা হাইকোর্টের চ্যালেঞ্জ জানানো হয়েছে যে এই রিক্রুটমেন্ট প্রসেসে অ্যাকচুয়ালি কারা বসতে পারবে সেই বিষয়টা নিয়ে একটা ধোঁয়াশা ছিল। স্কুল সার্ভিস কমিশন তারা ক্লিয়ার করেনি যে অ্যাকচুয়ালি যারা অবৈধ বা অযোগ্য তাদেরকে সুপ্রিম কোর্ট বসতে দিতে বারণ করেছিল, তা সত্ত্বেও তাদের জন্য কোনো ইনস্ট্রাকশন নেই, তাদেরকে বসতে পারবে না এমন কোনো ইনস্ট্রাকশন নেই। কিন্তু সেই মামলাটি আজ যখন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে সামার ভ্যাকেশনের পর উঠলো, তখন অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার তার কোর্ট নম্বর 18 থেকে তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য, তাৎপর্যপূর্ণ নির্দেশ দিলেন। তো এই মামলার শুনানির শুরুতেই, একদম মেনশন প্রক্রিয়া শুরুতেই পিটিশনারদের পক্ষ থেকে ফিরদৌস শামীম মহাশয় তিনি মেনশন করাতেন। তিনি জানালেন যে my lord, school service commission যে রিক্রুটমেন্ট প্রসেসের জন্য নতুন নোটিফিকেশান দিয়েছে, সেই নোটিফিকেশানের উপর আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি সেটাকে। ইতিপূর্বেই আমরা জানি যে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে এবং সেখানে নতুন রিক্রুটমেন্ট প্রসেসের নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশকে আমরা চ্যালেঞ্জ জানিয়ে SSC যে নতুন গেজেট প্রকাশ করেছে, নতুন রুলস নিয়ে এসছে, সেই রুলসকে আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি, যাতে করে সেই রিক্রুটমেন্ট প্রসেস আপাততভাবে SSC সেগুলোকে সংশোধন না করে, তারা রিক্রুটমেন্ট প্রসেস না করে, তার জন্য তারা চ্যালেঞ্জ জানাচ্ছে। এবং এই যে রুলসগুলো তৈরি করা হয়েছে সেই রুলসগুলোর বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে। তো সেই সময় বিচারপতি সৌগত ভট্টাচার্য এসে তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি জানান যে আপাততভাবে এই ফর্ম ফিল আপ যেটা শুরু হচ্ছে সেই ফর্ম ফিল আপটা শুরু হোক আপাতত, যদি এরপর যদি কোনো রকমভাবে প্রবলেম আসে, কোথাও যদি ত্রুটি মনে হয়, কোথাও যদি গণ্ডগোল করে স্কুল সার্ভিস কমিশন, তখন আপনার কোর্টের কাছে আসবেন এবং এই মামলাটির পরবর্তীতে শুনানির জন্য রাখা হয়েছে। তো আপাততভাবে এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে কোনো রকম মডিফিকেশান নয়, নতুন যে রুলস নিয়ে এসছে স্কুল সার্ভিস কমিশন সেখানে কোনো রকমভাবে হস্তক্ষেপ করলো না কলকাতা হাইকোর্ট। ইতিপূর্বে আমরা সামার ভ্যাকেশনের যে বেঞ্চ ছিল সেই বেঞ্চেও আমরা দেখেছিলাম সিঙ্গেল বেঞ্চ থেকে কোনো রকমভাবে এই মামলাটির হয়তো সময়ের অভাবে যেটা বোঝানো হয়েছিল যে সময়ের অভাবে বিচারপতি ধরতে পারেননি শুনানি প্রক্রিয়াতে, কিন্তু অ্যাকচুয়ালি হয়তো বিচারপতিরা সদিচ্ছার একটু অভাবও ছিল, সেখানে বোঝা যাচ্ছিল। সামার ভ্যাকেশনের পর নতুন বেঞ্চ গঠন করার পর, অর্থাৎ নতুন বেঞ্চ ওপেন হওয়ার পর অনারেবল জাস্টিস রেগুলার বেঞ্চে সৌগত ভট্টাচার্য স্যার তিনি এই SSC-র নতুন যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির চ্যালেঞ্জ করার মামলাটিতে কোনো রকমভাবে হস্তক্ষেপ করলেন না এবং এই নতুন যে রুলস তৈরি হয়েছে সেই রুলসের উপর কোনো রকমভাবে স্থগিতাদেশ দিলেন না। তিনি জানিয়ে দিলেন যে যে ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু হতে চলেছে সেই ফর্ম ফিল আপ কন্টিনিউ তারা শুরু করবে, সেখানে কোনো রকমভাবে বাধা দিলেন না, হস্তক্ষেপ করলেন না, স্থগিতাদেশ দিলেন না। Continue form fill up process চলবে, সবাই প্রত্যেককে যেমন রুলস তৈরি হয়েছে সেই রুলসের সমস্ত প্রক্রিয়া তারা করবে স্কুল সার্ভিস কমিশন, তাতে কোনো অসুবিধা নেই। তো সেক্ষেত্রে পরবর্তীতে কোনো রকমভাবে সমস্যা ক্রিয়েট হলে, কোনো রকমভাবে কোথাও যদি কোনো রকম গলদি কোথাও কোনো রকমভাবে প্রবলেম ক্রিয়েট হয়, স্কুল সার্ভিস কমিশন কোথাও দুর্নীতি বা কোনো রকমভাবে অস্বচ্ছতা বা কোনো বেনিয়ম করে, তখন আপনারা কোর্টের কাছে আসতে পারেন, তখন আমরা এই বিষয়টি শুনবো। আপাততভাবে শুনলেন না বিচারপতি সৌগত ভট্টাচার্য স্যার। তো আপাততভাবে এই মেনশন প্রক্রিয়া, শুনানি প্রক্রিয়া এভাবে কমপ্লিট হয়েছে এবং এই মামলাটিকে পরবর্তী শুনানির জন্য রাখা হয়েছে। যদি সমস্ত ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই তারা কোর্টের কাছে আসতে পারবে এবং তখন যদি তাদের মনে হয় যে সত্যি কোনো রকম বেনিয়ম বা কোনো রকম প্রবলেম হচ্ছে এই রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে, তখন কিন্তু তারা এই মামলা আবার পুনরায় মেনশন করিয়ে বা পুনরায় শুনানি করিয়ে তারা কিন্তু সেই বিষয়বস্তুগুলো তুলে ধরতে পারবে। তখন কোর্ট কী অবজারভেশন নেয় সে বিষয়ে আমরা নজর রাখবো, কোর্ট কোনো রকমভাবে মডিফিকেশান নিয়ে আসে কিনা। তো আপাততভাবে কোনো রকমভাবে স্থগিতাদেশ দিলেন না SSC-র নতুন রিক্রুটমেন্ট প্রসেসে। তো এটুকুই আজকের আপডেট ঘটলো। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।